পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, হ্যাঁ ঠিক দেখেছেন। আজকে আমি এমন একটি বান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বানটি অত্যন্ত ভয়ঙ্কর, একটি কুফরি মারণ বান। শুধুমাত্র শত্রুর ছবি, এক কপি ছবি দিয়ে আপনি কাজটি চালাতে পারবেন। শত্রু যত দূরে থাকুক, কাজ শেষ। কিভাবে কাজ করবেন বলছি নিয়ম। তার আগে বলবো, এই কাজটি আমি আপনাদেরকে যে দিচ্ছি শুধু শিখে রাখার জন্য, প্রয়োগ করার জন্য নয়। আপনি যখন তখন একটি কাজ একটা মানুষের উপর প্রয়োগ করবেন সেটা বলার জন্য, সেটা আমি অনুমতি দিতে পারবো না। আমি আপনাকে অনুমতি দিব, বলতে পারেন গুরুজি আপনি কেন দিলেন তাহলে অনুমতি দিবেন না? আমি অনুমতি দিব, আমি তাকেই অনুমতি দিব যে একান্তবার জ্বালা যন্ত্রণা সহ্য করতে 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 নিঃস্ব হয়ে গেছেন, আর পারছেন না, আমি তাকে অনুমতি দিব এই কাজটি করার জন্য। আপনি পরীক্ষা করার জন্য যদি এই কাজ করতে চাচ্ছেন বা করেন, আপনি ভয়ঙ্কর বিপদে পড়ে যাবেন। এই ভয়ঙ্কর বান কাউকে ছাড় দেয় না, ঠিক আছে? তো আশা করি অত্যন্ত পাওয়ারফুল এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। সঠিক নিয়ম মতো ভিডিও কথাগুলি ভালো করে শুনবেন, ভিডিওর কথাগুলি ভালো করে শুনে সঠিক নিয়ম বুঝে কাজ করবেন। অনেকে মনে করতে পারেন গুরুজি মাঝখানে যে কথাগুলো বলেন, এই যে কথা বলেন, এই কথার কোনো দাম নেই, এগুলো তো ফাও কথা। খাও কোনো কথা নাই, ফাও কোনো শব্দ নাই। আপনাদেরকে যদি আমি বুঝিয়ে না দেই, মন্ত্র বললাম, নিয়ম বললাম, শেষ, কোনো বুঝ পাইলেন না। তন্ত্রমন্ত্র জগতে সর্বপ্রথম যেটা শক্তি সেটা হলো গুরুর শক্তি, গুরুর জ্ঞান শক্তি, যে জ্ঞান দিয়ে গুরু একটা শিষ্যাকে শিক্ষা দিচ্ছে। আর শিক্ষা তো সবাই দিতে পারে, কিন্তু সেই জন্য সবাই জ্ঞানের শিক্ষা দিতে পারে না, বইয়ের শিক্ষা দিতে পারে। বইয়ের শিক্ষা একটা, জ্ঞানের শিক্ষা ভিন্নটা। তো আমি আপনাদেরকে দুটোই দিই, একটা জ্ঞানের শিক্ষা আর একটা বইয়ের শিক্ষা। বুঝতে পারছেন তো? যেটা গুরুমুখী শিক্ষা সেটা জ্ঞানের শিক্ষা, আর যেটা কেতাবের নিয়ম সেটা হলো বইয়ের শিক্ষা। বুঝতে পারছেন? আচ্ছা, এখন মূল আলোচনায় আসবো। একটু কথা, অনেকে কমেন্ট করেন, কমেন্টের জবাব দেওয়ার মতো সময় থাকে না, অত্যন্ত ব্যস্ত আমি একটু সময়ের জন্য, কিছুদিনের জন্য অত্যন্ত কিছু কাজের চাপে আমি অত্যন্ত এত ব্যস্ত আছি যে আজকে সারাদিনে কারো কমেন্টের জবাব দিতে পারিনি। তাই অনেকে হয়তো মন ভার করে বসে আছেন। তো অবশ্যই জবাব দিব, একটু অপেক্ষা করুন, একটু সময় দেন আমাকে।
তো আমি আপনাদের জন্য ব্যস্ত থাকি সব সময়, ঠিক আছে? যাই হোক, সেদিকে কথা যাব না। তো আজকের মূল আলোচনা যেটা, এই পাওয়ারফুল মন্ত্রটি দিয়ে কিভাবে কাজ করবেন, তার আগে আপনাদের কাছে একটি দাবি আমার, একটি চাওয়া। অমূল্য সম্পদ আপনাদেরকে আমি ফিরিয়ে দিচ্ছি, আপনাদের কাছে চাইছি একটু ভালোবাসা। সেটা হলো কি জানেন, আপনারা যারা নতুন এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। কারণ কি জানেন, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছায়, রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চতর মান থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। এই ভিডিও এরকম একসাথে একই সংযোগে সঠিক নিয়ম, সঠিক মন্ত্র, সঠিক যন্ত্র, সঠিক নিয়ম কেউ চ্যানেলে দেয় না। অনেক বাবাজি, মাতাজি, গুরুজি এরকম অনেকেই আছেন যারা চ্যানেল খুলে বসে আছেন, ব্যবসায়ী চ্যানেল, বোঝেন তো, মন্ত্র দিয়েছি, নিয়ম আমি দিব না। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেন, গ্রুপে জয়েন করতে 500 এত টাকা ফি, 1000 এত টাকা ফি। এরপরে সেখানে জয়েন করে আপনি এখানে নাম লেখানোর জন্য ফোন করেন, ফোন করলে ওইখানে কিছু হাদিয়া জমা দেন, আপনার নাম খাতায় উঠবে, হাদিয়া না দিলে নাম উঠবে না, তাহলে যেটা দিচ্ছেন এটা মায়ের, ঠিক আছে? সঠিক শিক্ষা পাবেন আপনি ওখানে জয়েন করলে। কয়জনে পেয়েছেন? একজন বুকে হাত রেখে বলেন তো যে আপনি অনলাইন থেকে একবার ক্লাস করে সঠিক শিক্ষা পেয়েছেন। আরে লাভ নাই কোনো। সরাসরি গুরু আর অনলাইনের গুরু দুইটা কোনোদিন এক না। স্বপ্ন দেখলেন গুরু, আজ ধরতে পারছেন? স্বপ্নে দেখা জিনিস আর রিয়ালি বাস্তব থাকা জিনিস দুটো এক না, কোনোদিন এক হইতে পারে না। আপনারা আমাকে দেখতেছেন না? আমাকে কেউ ধরতে পারেন? পারবেন ধরতে হাত দিয়ে? অবশ্যই পারবেন না। স্ক্রিনের উপরে হাত দিবেন, কিন্তু আমাকে ধরতে পারবেন না। আমি কথা বলি আমার স্থান থেকে। তাহলে কিভাবে হলো বলুন তো? আমার কথাগুলো শুনলেন, আপনার কথা বিশ্বাস করেন, ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমাকে ধরতে তো পারলেন না। গুরুর স্পর্শ ছাড়া, সংস্পর্শ, গুরুর সংস্পর্শ ছাড়া শিষ্যার মস্তিষ্ক ক্লিয়ার হয় না। আপনার অনলাইনের গুরুর সাথে আপনি কখনো সাক্ষাৎ করেছেন? তার এই হাতটা নরম না শক্ত আপনি একবার দেখেছেন ধরে? হ্যাঁ, উনি আপনার এই মাথার উপরে এরকম হাত রেখে আপনার মাথাটা একটু বুলিয়ে দিচ্ছে? হ্যাঁ, কিসের আশীর্বাদ দিল আপনাকে? কি আশীর্বাদ নিলেন আপনি? বলছি হয়ে গেল। বাহ, আজব শিক্ষা। এই শিক্ষা আমার কাছে নেই, আমি এরকম শিক্ষা দিতে জানি না। আমার কাছে অনেকেই বলেন, গুরুজি আমি আপনার কাছ থেকে মন্ত্র শিখবো, তন্ত্র শিখবো, যন্ত্র শিখবো। এবার আমি শিক্ষা দেই না, প্রত্যেককে আমি বলি, অনলাইনে আমি শিক্ষা দেই না। আমার চ্যানেলে আমি ভালো মন্দ যতটুকু আছে আমার কাছে আপনাদেরকে দেই, এখান থেকে আপনারা শিক্ষা নেবেন, যার যার ঘরে বসে, আমার কাছে আসার দরকার নেই। যদি যার গুরু কাজ করবো পারমিশন দেন, আমি পারমিশন দিয়ে দিই। আমার কোনো হাদিয়া মাদিয়া ওগুলো আমার প্রয়োজন না। আপনাদের ভালোবাসা, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
বুঝতে পেরেছেন? বকবকানি শেষ, এবার আসেন মূল আলোচনায়। বকবকানি একটু করলাম আর কি। এই বানটি কিভাবে মারছেন, মারার আগে বানটি একবার দেখে নেবেন। পাওয়ারফুল বান, এই যে আশা করি দেখেছেন। এই বানটি আপনাদের প্রয়োজন হবে। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন, ভালোভাবে মুখস্থ করবেন অমাবস্যা রাত্রে। অমাবস্যা রাত্রে ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করবেন। মন্ত্রটি যখন মুখস্থ হয়ে যাবে, আসেন প্রয়োগ বিধি। মুখস্থ হওয়ার পরে আপনি কি করবেন? পশ্চিম দিকে মুখ করে বসবেন। পশ্চিম দিকে মুখ করে আসন পেতে বসবেন। নিজের দেহটাকে পরিষ্কার পবিত্র করে পরিষ্কার কাপড় পরিধান করে আসনে আগরবাতি মোমবাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, পরিষ্কার একটি আসন, পরিষ্কার জায়গায় বসবেন একাগ্রতার সাথে রুদ্রমালা নিয়ে। তারপরে আপনি খুব সুন্দর করে ধ্যানমগ্ন হয়ে গুরুকে স্মরণ করে গুরু মন্ত্র জপ করে এরপরেই আপনি এই মন্ত্রটি 1008 বার জপ করে নেবেন। এরপরে কাজ, এত বড় ভয়ঙ্কর কাজ আপনি করবেন, একটু সময় দিবেন না? দিতেই হবে। আরে লক্ষ লক্ষ টাকা দিলে এই কাজ হয় না, করে না কেউ কাজ। যারা জানে করে না, আর যারা জানে না হাউমাউ কাউমাউ করে, আমি পারি, এং করতে পারি, ত্যাং করতে পারি, এং করেঙ্গা ত্যাং করেঙ্গা। আসলে কি জানেন, গোড়ায় যাই দেখেন কিছু নেই হেঙ্গা আছে ডিম। ঘোড়ার ডিম শুনছেন না আপনারা? আদবে কেউ কখনো ঘোড়ার ডিম দেখেছেন? ঘোড়ার ডিম হয়, এটা একটা প্রবাদ বাক্য, ঘোড়ার ডিম। আসলে ঘোড়ার ডিম হয় না, ঘোড়ার হয় বাচ্চা, কিন্তু প্রবাদ বাক্য ঘোড়ার ডিম। তা ওই যে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা যাই দেখেন ঘোড়ার ডিমই দেখবেন, ঠিক আছে? সেদিকে আমি যাবো না, কারো বিবাদ বলতে আমি আসিনি। মন্ত্রটি দেখেছেন, এই মন্ত্রটি আপনারা এবার ভিডিও লং হয়ে যাবে, মন্ত্রটি আমি কণ্ঠস্থ বললাম না, আপনারা দেখে শিক্ষা করে নেবেন। তো এইবার নিয়মটি বলে দিচ্ছি খুব সহজে। মন্ত্রটি যখন ভালোভাবে শিক্ষা করা হয়ে গেছে, মুখস্থ করা হয়ে গেছে, প্রয়োগ বিধি অমাবস্যা অথবা পূর্ণিমায় মনে রাখবেন, একটি ছবি প্রয়োজন। কার? শত্রুর। শত্রুর একটি ছবি আপনার প্রয়োজন। যে কোনোভাবে একটি ছবি সংগ্রহ করবেন, ছবিটি সংগ্রহ করে সুন্দর করে ছবিটি মোবাইল থেকে বা যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে সুন্দরভাবে বের করে নেবেন, স্টুডিওর মাধ্যম দিয়ে বের করে ছবিটি আপনার সামনে নিয়ে আসবেন। এরপরে এই ছবিটি তো আপনি সংগ্রহ করেছেন, এর সাথে যেটা দরকার আছে সেটা কি কি দরকার শুনে নিন, এক এক করে ডায়েরি নিন, পেন নিন, লিখতে থাকুন।
আপনারা মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? আপনি চলে যাবেন ছবি নিয়ে অমাবস্যার রাতে তিন রাস্তায়। কোথায় যাবেন? তিন রাস্তায়। তিন রাস্তায় গিয়ে এই কাজটি করবেন। শত্রুর ছবিটি নেবেন, হাতে নেবেন একটি পেরাক অথবা আলপিন, ঠিক আছে? পেরাক অথবা আলপিন। এই পেরাক অথবা আলপিন নিয়ে সোজা চলে যাবেন তিন রাস্তায় অমাবস্যা রাত্রে, রাত 12টার পরে এই কাজটি করবেন। তবে একটা কথা মনে রাখবেন, কাজটি যখন করতে যাবেন নিজের শরীরটা বন্ধ করে যাবেন। নিজের শরীর বন্ধ ছাড়া আপনি যাবেন না, হিতে বিপরীত ঘটে যাবে কিন্তু, সাবধানের সাথে যাবেন। এরপরে তিন রাস্তার মুখে আপনি যাবেন যখন, আপনি কি নিবেন, সাথে নিবেন ধূপকাঠি, আগরবাতি, আর ধূপকাঠি এবং সাথে মোমের বাতি। মোমের বাতি, লাল বর্ণের মোমের বাতি, যদি কালোটা পান আরো ভালো, যেটা ব্ল্যাক কালার, ব্ল্যাক রঙের কালো আগরবাতি, এই মোমের বাতি, ব্ল্যাক রঙের মোমের বাতি কিনতে পাওয়া যায়, সেটা যদি হয় আরো ভালো হয়, ঠিক আছে? সে নিয়ে যাবেন, গিয়ে ওইখানে গিয়ে আপনি মোমের বাতি, আগরবাতি জ্বালিয়ে দেবেন, পারলে একটু ধূপ জ্বালিয়ে দেবেন। এরপরে আপনি বসবেন, কোন দিক ফিরে বসবেন মনে রাখবেন, শুনে নেবেন, ভালোভাবে বুঝে নেবেন। দক্ষিণ দিকে মুখ করে বসবেন। দক্ষিণ দিকে মুখ করে বসে শত্রুর ছবিটি আপনার সামনে রাখবেন। সামনে রেখে এই যে আজকের দেওয়া মন্ত্রটি আপনি একবার পড়বেন। শত্রুর এই কাজগুলি করার আগে আর একটা কাজ করবেন। কাজের শুরুতে আপনার কল্পনায় থাকবে, আপনি চোখ বন্ধ করে বা জাগরণে বা যে কোনো ভাবে আপনার কল্পনায় থাকবে আপনার শত্রু, আপনার শত্রুকে আপনি এই কাজটি করতে যাচ্ছেন, আপনার শত্রুকে আপনি মারিয়ে ফেলতে যাচ্ছেন, তাকে একটি বান মারতে যাচ্ছেন, সে বানটা কিভাবে মারবেন, কে মারলে কি হবে, মানে মারতে যাচ্ছেন আপনি তাকে, এই জল্পনা কল্পনা, শত্রুর চেহারাটা আপনার সামনে খালি ভাসতে থাকবে। এইভাবে আপনার আসনে বসার পরে শত্রুর চেহারাটা আপনার সামনে ভাসবে, অথবা তার ছবিটা তো সামনে থাকবেই। এরপরে আপনি আজকের বলা মন্ত্রটি একবার পড়বেন, একটা ফু দিবেন। কোথায় ফু দিবেন? ছবির উপরে। একবার পড়বেন, একটা ফু দিবেন, একবার পড়বেন, একটা ফু দিবেন। এই ঠিক একইভাবে 21 বার পড়বেন, 21টা ফু দিবেন এই ছবির উপরে। 21 বার পরে 21টা ফু দিবেন। 21 বার পরে 21টা ফু দেওয়ার আগে 20 বার পরে 20টা ফু দিবেন। 21 নাম্বার ফু দিয়ে একটি কাজ করতে হবে। 21 নাম্বার ফু দিয়ে কাজটা কি করবেন সেটা আমি বলবো না। এই কথাটা যদি আমি বলতে যাই সবকিছু বাষ্ট হয়ে যাবে, সবকিছু ফ্লাশ হয়ে যাবে। আর সবকিছু যখন ফ্লাশ হয়ে যাবে তখন আমি নিষেধ করেছি এটা কেউ মানবেন না, আপনারা আকাম ঘটাইয়ে দিবেন। যার কারণে আকাম ঘটাইতে না পারেন, এজন্য এতটুকু প্যাচ আমি হাতে রেখে গেলাম। বিশেষভাবে কারো প্রয়োজন হলে তার ডিটেলস আমি জানবো, তারপর তাকে অনুমতি দিব। আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন কিন্তু। আল্লাহ হাফেজ।